ইউক্রেন যুদ্ধ অবসানে রাশিয়াকে ৫০ দিনের সময়সীমা বেঁধে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নির্ধারিত সময়ের মধ্যে চুক্তি না হলে রাশিয়ার উপর ১০০% পর্যন্ত কঠোর শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছেন তিনি। পাশাপাশি নতুন অস্ত্র সরবরাহের প্রতিশ্রুতি দিয়েছেন ইউক্রেনকে, যার আওতায় পাঠানো হবে অত্যাধুনিক প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। সোমবার ওভাল অফিসে ন্যাটোর মহাসচিব মার্ক রুটের সঙ্গে যৌথ প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন ট্রাম্প। তিনি বলেন, আমি পুতিনের ওপর খুবই অসন্তুষ্ট। তিনি যেভাবে যুদ্ধ চালিয়ে যাচ্ছেন তাতে আমার ধৈর্যচ্যুতি ঘটেছে। এই যুদ্ধ বন্ধ করতে রাশিয়াকে ৫০ দিনের সময় দিচ্ছি। ট্রাম্পের কঠোর অবস্থানের প্রতিক্রিয়ার রুট আরও বলেন, যদি আমি এখন পুতিনের জায়গায় থাকতাম এবং এসব বক্তব্য শুনতাম তাহলে অবশ্যই বিষয়টি নতুন করে ভাবতাম। এর আগে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি জানায়, তিনি ট্রাম্পের সঙ্গে ফোনালাপে কথা বলেছেন এবং নতুন অস্ত্র চুক্তির জন্য কৃতজ্ঞতা জানিয়েছেন। এ চুক্তি ইউক্রেনের প্রতিরক্ষা সক্ষমতা বাড়াতে কার্যকর ভূমিকা রাখবে বলে ধারণা করা হচ্ছে। Mohammad Rasel, News21, international desk.